Hi everyone, welcome to my channel. আমি আজকে বাটানগরের বৈশাখী মেলায় গেছিলাম, তো সাত তারিখ, সাতই এপ্রিল। তো তোমাদের সাথে এই মেলায় যা যা কালেকশন আছে আমি তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ এই বৈশাখী মেলায় মোটামুটি ছোট ছোট অনেক স্টলস বসেছিল। হ্যাঁ, এটা কিন্তু দুর্গাপুজোর মেলার মতো প্রচুর বড় মেলা না, আমাদের তো সরস্বতী পুজোর টাইমেও একটা মেলা এসেছে। আমাদের এখানে এই মেলাটা এসছে আর এটা পুরো বৈশাখ মাস জুড়ে হবে। তোমরা অনেক দূর দূর থেকেও এই মেলাটা দেখতে আসতে পারো। আর এই মেলাটাতে অনেক জিনিসই বিক্রি হচ্ছে, বাট স্টলসটা কম। এক একটা স্টলসে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর রিবন, হেয়ার ব্যান্ড, বাচ্চাদের থেকেও শুরু করে বড়দেরও এই সুন্দর সুন্দর হাতের ব্রেসলেট, তারপরে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল, ইয়াররিংস, নেকলেস, গলার হার, সিম্পল লকেট, তারপরে এই রিবনস গুলো তো খুবই সুন্দর, খুবই কিউট, বাচ্চাদেরও ভালো লাগবে খুবই। আর এখানে প্রচুর কানের দুল বিক্রি হচ্ছিল, ফিঙ্গার রিং বিক্রি হচ্ছিল, আংটি বিক্রি হচ্ছিল। তাছাড়াও এখানে কিছু কিছু স্টলস ছিল, যেই স্টলস গুলো থেকে তোমরা মানে নিজের পছন্দের জিনিস কিনতে পারো। আর এখানে কিন্তু অনেক স্টলস বসেছিল সেরকম না, আর কয়েকটা চড়ার জিনিসও এসেছিল, দেখতেই পাচ্ছ ওই বড় দোলনাটা এসেছিল, আর তার সাথে সাথে ওই ময়ূরের মতো একটা দোলনা এসেছিল।
তারপর আসি খাওয়ার স্টলস। খাওয়ার স্টলসের মধ্যে ফুচকা, যেটা আমাদের মানে সব থেকে আকর্ষণীয়, সেটা তো ছিল।
তাছাড়াও ব্যাগের স্টল ছিল, যেখানে একশো টাকা দামের ব্যাগ পাওয়া যাচ্ছিল।
হুম।
তোমরা এখান থেকে চাইলে ব্যাগ পছন্দ করে কিনতে পারো, একশো টাকা তো খুবই কম। তারপরে এই বাচ্চাদের জন্য এই সব এইগুলো তো ছিলই, বাচ্চারা এগুলো এনজয় করতে পারে, ছোট ছোট বাচ্চাদের জন্য এইসব ছিল। তারপরে আর অনেক সুন্দর সুন্দর স্টল ছিল, মানে কানের দুল, প্রচুর কানের দুল, তারপরে ক্লিপ, ছোট ছোট ক্লিপ, তারপরে মাথায় হেয়ার ব্যান্ড সবই ছিল ওখানে। তো তোমরা কিন্তু চাইলে একটাবার দেখতে পারো, একটাবার গিয়ে দেখতে পারো। আমি তো সাতই এপ্রিল গেছিলাম, তোমাদের সাথে বললাম আমি একদিনই গেছি, কারণ এখানে তো ঢুকতে পাঁচ টাকা দিয়ে প্রবেশ করতে হয়। তো পাঁচ টাকা দিয়ে প্রবেশ একদিন করলেই যথেষ্ট, মানে বেশি দিনের দরকার লাগে না, একদিনেই এই মেলা ঘুরে দেখা যায়। তোমরা দূর দূরান্ত থেকে যে আসতে পারো, যারা আকরা সন্তোষপুর থেকে ধরো দেখছো আসতে পারো, বা তারও দূর থেকে দেখছো বা বজবজ থেকে দেখছো, তোমরা একদিন আসতে পারো। তারপরে তো দেখতেই পাচ্ছ এখানে কাপ, কাচের কাপ, আরো অন্যান্য ফুলের ভাসগুলো বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর, বাট খুবই দোকান কম বলতে পারো। আর এখানে ফিঙ্গার রিং তো অনেক রকমের, তোমরা যদি ছোটখাটো জিনিস কিনতে চাও, কানের দুল, কানের দুল তো প্রচুর ছিল, প্রচুর কানের দুল, তা মানে তিরিশ চল্লিশ টাকার কানের দুল, তিরিশ টাকারও তোমরা খুঁজলে ঠিক পেয়ে যাবে। তো দেখতে পারো তোমাদের পছন্দের জিনিস অনেকই ছিল বলতে গেলে। তো তোমরা একটাবার বৈশাখী মেলায় আসতে পারো, এটা পুরো এক মাস ধরে হবে, পুরো বৈশাখ মাস জুড়ে হবে, এই এপ্রিল মাসটা তো থাকবেই। তো আসতে পারো, আমি বলছি একবার আসতে পারো, যে মানে এনজয় হবে, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো নিজেদের। তো তারপরে হচ্ছে খুব ভাল লাগবে। এখানে দেখো না কানের দুলগুলো ভীষণ সুন্দর, তিরিশ টাকা চল্লিশ টাকা এই কানের দুলগুলো তো একটু দামি, এই কানের দুলগুলো একটু তিরিশ চল্লিশ টাকা না, এটা একটুখানি হয়তো পঞ্চাশ টাকা এরকম। তো গলার হার সেট যাদের পছন্দ, তারপরে নখ, নখ যে ফলস নখ পাওয়া যায় সেগুলোও বিক্রি হচ্ছিল। তো আমি বলবো যে একবার বৈশাখী মেলায় আসতে পারো, তোমাদের খুব ভাল লাগবে।
I know what is happening in your heart, girl. I know because I'm feeling the same. But it is not hard to create a new reality. Let's try do it again. Girl, I know you're looking for a man who can love you to the end and carry out all of your plans. He claims as a friend, 'cause we want to be complete.